জল ডিঙিয়ে কঙ্কালিতলায় বিয়ে শ্রাবণ মাসে ভাসল প্রেমে ভেজা সাত পাক টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা মন্দিরা সেই জল ডিঙিয়ে হাঁটু জলে দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপীঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন বাদশাদে যে প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাঁটু চলা তবুও পিছপা হননি বর কোণে বর ধুতি গুটিয়ে আর কোণে শাড়ির সামলে জলে নেমে পড়েন সাত পাকে বাঁধা পড়তে মন্দির প্রাঙ্গণেই জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের অত্যাধিক আধ্যাত্মিক আবহ আর মহাদেবের আশীর্বাদে সম্পূর্ণ হয় তাদের শুভ বিবাহ এই অভিনব বিয়ের প্রসঙ্গে নববধূ শ্রাবণই তিনি বলেন এই মুহূর্তটা আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারিনি আমাদের ভালোবাসা মহাদেবের এই বিয়েটা আজ বাস্তব হলো

হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে জল জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে জল নিচে একটু হ্যাঁ হম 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 আপনার নাম